ভাব আনো, এটা এমনিতে ই সহজ হয়ে যাবে। মেয়েরা কাঁদতে পারে ভালো, অধিকার রয়েছে কাদার, এতে সান্ত্বনা পাবে। মাঝে মাঝে সান্ত্বনার প্রয়োজন রয়েছে। সানি জানালায় হেলান দিয়ে দাঁড়িয়ে বাইরের দিকে তাকিয়ে কথাগুলো বলছিল। জানালা তুলনামূলক হ্রস্ব উকার লুক বেশ বড়। সানির আবদারে করা হয়েছিল। ছোট থেকেই প্রকৃতি দেখতে সানির ভীষণ ভালো লাগে। তোহা জানালার এক পাশে এসে দাঁড়ালো, বাইরের দিকে তাকিয়ে বলল, ভুল বললেন সানি ভাই, কারো কারো কাদার অধিকার থাকে না, সান্ত্বনা পাওয়ারও অধিকার থাকে না। কেন কাঁদবো আমি? আর কেন কেউ আমাকে সান্ত্বনা দিতে যাবে? কিসের অভাব আমার বলুন? বংশ পরিচয়, টাকা, অর্থ, বিলাসিতা, কিসের অভাব আমার? বাবা মা সবাই রয়েছে, কে আমাকে কোন বিষয়ে সান্ত্বনা দিবে বলুন? কাঁদতে পারবেন আপনি, সান্ত্বনা নেওয়ার অধিকার আপনার রয়েছে। যে অপূর্ণতা দৃশ্যমান তার জন্য কাদার অধিকার রয়েছে, আর যে অপূর্ণতা অদৃশ্যমান তা নিয়ে কিসের কান্না? সমাজ তো দৃশ্যমান জিনিস নিয়ে সান্ত্বনা দিতে জানে না, আর আমারটা তো অদৃশ্যমান। আর আপনি কতটুকু সান্ত্বনা পেয়েছেন দেখুন না, আপনাকে নিয়ে কয়জন আফসোস করিয়েছে বলুন তো? আপনার ছোটবেলায় শখ করে সাজানো ঘর আমার দখলে। আমার আপনার মতো এত বড় মন না সানি ভাই, আপনার মতো আমি এত পাকা খেলোয়াড় না সানি ভাই। এত জটিলতা মেনে নিয়ে হাসি খুশি থাকতে পারবো না আমি। সানি কিছু সময় নির্বাক দৃষ্টিতে তাকিয়ে ছিল তোহার দিকে। কান্না চেপে রাখার কারণে নাক ফুলে আসছে বার বার, তবুও কান্না চেপে রাখতে সক্ষম হয়েছে মেয়েটা। সানি ঠোঁটের কোণে হাসি এনে বলল, তুমি সত্যি পাল্টালে না বোকা মেয়ে, এখনও বোকাই রয়ে গেলে। ছাড় দিতে জানতে হয়, এটা জানলে সব শান্তি। আফসোস থাকা এটাও একটা সৌভাগ্য, এটা মেনে নাও, দেখবে হালকা লাগছে। এত বোঝা টানো কেন বোকা মেয়ে, ভারটা হালকা করো। তোহা অসহায় দৃষ্টিতে তাকালো সানির মুখ পানে। দুজনের চোখে চোখ পড়ল, চোখ সরালো না কেউ। তোহা দীর্ঘ বছর পর বয়ে রানো ভার যেন হালকা করার সুযোগ পেয়েছে। আজ এমনিতেই সকাল থেকে মন ভীষণ ক্লান্ত। তোহা শুকনো ঢোক গিলে আহত কণ্ঠে বলে উঠল, ওই যে হুমায়ুন ফরিদি স্যারের নাটকে একটা সংলাপ আছে না, আমি খুব একা, অনেক মানুষের সঙ্গ হসন্ত গে থেকে মানুষ কি খুব একা হতে পারে না? এইটা আমার সাথে যায়। আমার সব রয়েছে, কিন্তু ভরসা দেওয়ার মতো একটা হাত, আশ্বাস দেওয়ার মতো একটা হাত নেই সানি ভাই। একটা মেয়ে কখন দুর্দান্ত সাহসী হয়ে ওঠে জানেন? নিজেকে কখন পূর্ণ অনুভব করে জানেন? যখন তার পাশে বাবা আর বিয়ের পর স্বামী থাকে। যখন পাশে বসে মাথায় হাত রেখে ছোট করে একটা কথা বলে, আমি আছি। আমি বহুবার বাবার কাছে ছুটে গিয়েছি, এই আশ্বাসের ভরসা কখনো পাইনি। তিনি ব্যস্ত, তিনি ভীষণ ব্যস্ত পুরনো হিসাব করতে। বাবা যখন রাতে বাড়ি ফিরে আমি আজও ভয়ে ঘুমাতে পারি না। আমি কালকে বাবা ডাকার সুযোগ থাকবে তো? বাবা যখন বাড়ি ফিরে ছুটে যাই বাবার কাছে, বাবা কি বলে জানেন? রাত জাগতে বা রণ করিনি, কিন্তু কেন রাত জেগে আছি আজ অবধি প্রশ্ন করেনি। আমি বলছি না আমার বাবা আমাকে ভালোবাসে না, কোনো কিছু অপূর্ণতা দিয়েছে।
শুধু একটা জিনিসের অপূর্ণতা রেখেছে, তা হলো সময়। আতঙ্কে ভরা এক জীবন। আমি এইজন হসন্ত জ বিয়ে করতে চাই না সানি ভাই। আমার মা তো নিঃসঙ্গ, স্বামী তো তারও রয়েছে। মেজ বাবার মৃত্যুর পর মার ছটফট যেন হাজার গুণ বেড়ে গিয়েছে। কত পাওয়ারের ঔষধ সেবন করতে হয় আমার বাবা জানে কি। এই যে ছুটে চলছে তো ছুটে চলছে। তোহা মুখ ফিরিয়ে নিল এবার। সানি নীরব শ্রোতার মতো মনোযোগ দিয়ে শুনেছে। মেয়েটার ভার কমানোর প্রয়োজন। তোহা বাইরের দিকে তাকিয়ে হতাশার শ্বাস ছেড়ে আবারও বলল, তবে মেজ বাবা ব্যতিক্রম ছিলেন সবার খ পোকার চন্দ্রবিন্দু জ খুঁটিয়ে খুঁটিয়ে রাখতেন। উনি যাওয়ার পর শিকদার বাড়ির যেন প্রাণ চলে গিয়েছে। অর্থ, বিলাসিতা, রাজকীয় বাড়ি দেখে সবার কত আফসোস। এই বাড়ির শ্বাসরুদ্ধকর শূন্যতা কয়জন জানে বলুন? আপনি দূরে রয়েছেন, ভালো আছেন, তবে আপনার চেহারা যেমন মেজ বাবার সাথে মিল তেমনই স্বভাব। আপনি সবার খোঁজ খুঁটিয়ে খুঁটিয়ে রাখেন। এই বাড়ির সবার না বলা কথা কি সুন্দর আপনি সেই দিন বলে দিলেন। আজ অবধি আমার মুখে হাসি নেই, এটা আপনি ব্যতীত কারও নজরে পড়েনি। একটা নারী কি চায় আপনি খুব ভালোভাবে বুঝেন। সময়ের মূল্য, সম্পর্কের গুরুত্ব এসবে আপনি ভীষণ দক্ষ। আপনার মতো সবাই হলে কি সুন্দর হতো। সানি মৃদুস্বরে হাসল একটু। তোহা সানির মুখের দিকে তাকালো একবার। সানির মুখের দিকে তাকিয়ে বলল, আপনি হাসছেন, আমি সত্যি বললাম। আপনাকে যে পাবে সে সত্যি অনেক ভাগ্যবতী। উদ্ধৃতি চিহ্ন। সানি বাইরের দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ছাড়ল একটা। বাইরের দিকে দৃষ্টি রেখেই স্বাভাবিকভাবেই বলল, এ দহনে যে পুড়ছে তাকে প্রশ্ন করলেই পাবে সে আদৌ ভাগ্যবতী কিনা। সানির কথার অর্থ তোহার একটু বুঝতে সময় লাগলেও দক্ষ মস্তিষ্ক পরক্ষণেই বুঝে ফেলল। আচমকা একটু খারাপ লাগলেও সয় নিল তোহা। তোহা রসিকতার সুর টেনে বলল, তাই নাকি সানি ভাই? প্রশ্ন তো করতেই হয়, কে সে ভাগ্যবতী মেয়ে শুনি? সানির ঠোঁটের কোণে একটু লাজুক হাসি ফুটে উঠল। তোহার দিকে তাকিয়ে বলল, তোমাকে একদিন নিয়ে যাব খান বাড়িতে। বিস্ময়ে তোহার মুখ আপনা আপনি হা হয়ে এলো এবার। তোহার বিস্ময়ের কারণ সানির জানা। সানি ধীর কণ্ঠে বলে উঠল, সিগারেট কেউ জানে না কিন্তু, মাও জানে না। আমি তোমাকে শুধু বললাম, কাউকে বলবে না কিন্তু। জানি বউ র আব্বু কখনো মানবে না। আসলে এখন আর আমার এসবে যায় আসে না। তোহা নিজেকে স্বাভাবিক করে বলল, দরকার নেই এত ভাবার, এখানে আপনার শান্তি মিলবে না। হিংসা, ক্ষোভ, রক্তের খেলা ভরপুর এখানে। আপনি অনেক ভালো, ওনার যেখানে শান্তি মিলে আপনি তাই করুন। আপনি অনেক ত্যাগ করেছেন, অনেক কষ্ট করেছেন, শান্তি আপনার হক। বাপরে, তুমি আমার সুনাম করলে। এই প্রথম তুমি আমাকে সাপোর্ট করলে। ওই যে আপনি করেছেন তাই। সানি ছোট বাচ্চাদের চোখ মুখ কুঁচকে নিল এবার। এই সব হিসাবে দক্ষ মানুষের সাথে আমার কেন পরিচয় হয়? তোহা দীর্ঘ দশ বছর পর আজ ফিক করে হেসে দিল। হাস্যোজ্জ্বল কণ্ঠে বলে উঠল, পরিচয় নয় সম্পর্ক, জাত সম্পর্ক আমাদের। সানি ভ্রু বাঁকিয়ে তাকালো তোহার দিকে। তোহাকে হাসতে দেখে ভালো লাগলো সানির। তোহা আবারও হাস্যোজ্জ্বল কণ্ঠে বলল, শত্রু শত্রু একে অপরের কথা গোপন রাখে। বলবো না কাউকে, কিন্তু আমাকে খান বাড়িতে নিয়ে যেতে হবে।
একার এ সুযোগে মেজ মার সাথেও দেখা হয়ে যাবে। ঠিক আছে। সানি কি ভেবে অনেকটা আগ্রহ নিয়ে তোহাকে বলে বসল, তোহা একটা কাজ করে দিবে আমার। তোহা বেশ কৌতূহল নিয়ে বলল, কি কাজ? বাবার ঘরের চাবি নিতে পারবে? তোহা কিছু সময় নিস্তব্ধ হয়ে তাকিয়ে রইল সানির মুখ পানে। কত ভয়ানক কষ্ট দেওয়া হচ্ছে মানুষটাকে, তবুও কোনো অভিযোগ নেই, মুখে হাসি নিয়ে দাঁড়িয়ে আছে। যারা কষ্ট দিচ্ছে নির্দ্বিধায় মানুষগুলোকে মাফ করে দিচ্ছে। হসন্ত ছে। তোহা শুনেছিল মাফ করে দিতে পারলেই মানুষ সুখী, মানুষটা হয়তো এই জন্য সুখী। তোহার ভীষণভাবে জানতে ইচ্ছে করল মানুষটা আদৌ সুখী। জড়তার কারণে পারল না। তোহার শুকনো ঢোক গিলে বলল, পারব। সানি অনুরূপ মুখ হাসি রেখেই বলল, thanks. Toha অনুরূপ ঘোর লাগানো কণ্ঠে বলল, আপনাকেও thanks. Sunny কপাল কুঁচকে এলো কিঞ্চিত, অবাক জড়িত কণ্ঠে বলল, কেন? এই যে আমাকে হাসানোর জন্য। অনেক হালকা লাগছে। আমি আপনাকে এত কিছু আজ কেন বললাম বলেন তো? কাটায় কাটার আঘাত চিনে আর কি। দৃশ্যমান আর অদৃশ্যমান বাদ দাও, তোমার আর আমার ক্ষত অনেকটা এক জায়গায়, তাই হয়তো বললে। আর ওই যে তুমি আমাকে একটু আগে বললে না শত্রু শত্রুর কথা গোপন রাখে। কি ভেবে দুজন একে অপরের দিকে তাকিয়ে মৃদুস্বরে হেসে দিল। সানি আবারও বলে উঠল, আসি তাহলে, আর কাজ হলে আমাকে জানাবে। তোহা হ্যাঁ সূচক মাথা নাড়ালো শুধু। সানির যাওয়ার দিকে তাকিয়ে পরে রইল শুধু। কি ভেবে সানির দরজার সামনে দাঁড়িয়ে গেল। তোহার দিকে ঘুরে তাকিয়ে বলে উঠল, হাসতে শিখে গিয়েছ, এখন কাঁদতেও পারবে। কিন্তু সে চোখের পানি যেন সাইফ রেজওয়ান শিকদারের সামনে পড়ে, তারও সহ্যক্ষম। তা দেখো বোকা মেয়ে, এতটা ছাড় আমিও কিন্তু দেই না। বাক্যটুকু শেষ করে চলে গেল সানি। তোহা তখনও ঠাঁই দাঁড়িয়ে। সন্ধ্যার পর সবার থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়েছে সাফি আর আরোহী। দুজনকে বিদায় দিয়ে সানি আবারও বা হিরে চলে গিয়েছিল তার নিজস্ব ব্যক্তিগত কাজে। আরোহী বরাবরই ঘুম কাতরে মেয়ে। সাফির কাঁধে মাথা রেখে গল্প করতে করতে গভীর ঘুমে হারিয়ে গিয়েছে নিজের অজান্তে। সাফি আরোহীর ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল একবার। কি ভেবে নিঃশব্দে মুচকি হাসল সাফি। আরোহীর কপালে বেশ গাঢ় একটা চুমু খেল। ঘুমন্ত আরোহী তৎক্ষণাৎ নড়ে চড়ে উঠল একটু। সাফি আরোহীর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বিড়বিড় করে বলল, thank you for coming into my life. Sunny প্রতিদিনের মতো আজও ভোরে ছাদে এসেছে। মেসেজ করে সারাকেও ছাদে আসতে বলেছে। ভোরের মিষ্টি আলো চারদিকে ছড়িয়ে পড়েছে। সানি ছাদের রেলিং ধরে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছে। মাঝে মাঝে চোখ বন্ধ করে শ্বাসও নিচ্ছে। এই সময় আবহাওয়াটাও শীতল থাকে। ভোরের মিষ্টি হাওয়ায় সানির মনটা একটু হালকা হয়। পায়ের আওয়াজ শুনে পেছনে ফিরে তাকালো সানি। সারা মাথায় কালো রঙের ওড়না পেঁচিয়ে মাথায় ঘোমটা টেনেছে। একদম বউ বউ লাগছে সানির চোখে। সানি মনে মনে নিঃশব্দে হাসল একটু। সানি সারার দিকে এগিয়ে গিয়ে বলল, তোর বাগানের দিকে আয়। সানির কথা মতো সানির পিছু পিছু ছাদের কোনায় বাগানে চলে গেল সারা। সানি এক জায়গায় স্থির হয়ে দাঁড়ালো। সারা দৃষ্টি রাখল সানির দাঁড়িয়ে থাকা জায়গায়। দুটো নতুন চারা গাছের সামনে দাঁড়িয়ে আছে সানি। সারার গাছ সম্পর্কে মোটামুটি ভালো ধারণা রয়েছে। ফুল গাছে তার আলাদা দুর্বলতা, আর এই গাছের চারা তুলনামূলক বড়, তাই আরও সহজে ধরে ফেলল সারা। সারা চারার দিকে এগিয়ে গিয়ে উৎফুল্ল কণ্ঠে বলে উঠল, জবা ফুল গাছের চারা। সানি ঠোঁটের কোণে হাসি রেখে হ্যাঁ সূচক মাথা নাড়ালো শুধু। সারা বেশ খুশি হয়ে একটু ঝুঁকে চারা গুলো হাত দিয়ে নেড়ে নেড়ে দেখছিল। সারা সানির দিকে তাকিয়ে হাসি মুখে বলল, অবশেষে জবা ফুল গাছের চারা আনলেন আপনি। সময় হয়ে উঠছিল না তাই আনতে একটু দেরি হয়ে গেল। ভালোভাবে যত্ন নিবিয়ের দায়িত্ব কিন্তু তোর। এই নিয়ে নিশ্চিন্ত থাকুন আপনি। সানি সারার দিকে এগিয়ে গেল এবার। সারা উঠে ঘুরে তাকালো সানির দিকে। সানির পরনে হালকা মেরুন রঙের পাঞ্জাবি থেকে একটা একটা করে দুটো গাঢ় লাল রঙের জবা ফুল বের করল। দাঁড়ি একটা সারার দিকে বাড়িয়ে দিয়ে স্বাভাবিকভাবে বলল, ধর এটা। সারা সরু দৃষ্টিতে সানির দিকে তাকিয়ে হাত বাড়িয়ে ফুলটি নিল। বিরক্ত হয়ে মনে মনে আওড়ালো, পানসে লোক একটা, সুন্দর করে ফুলটাও দিতে জানে না। মৌ নে হয় দূর সম্পর্কের ভাবিকে ফুল দিচ্ছে। আজ অবধি একটু সুন্দর করে ফুল দিয়ে বলল না সারা I love you. ফুল দেওয়া বাদ দিলাম, এমনি এমনি তো বলতে পারে। আজ অবধি তাও বলল না। মনে হয় এই বাক্যে অ্যালার্জি আছে। প্রেমিকা কে ফুল দিচ্ছে ধর এটা। এমন প্রেমিককে বুড়িগঙ্গা নদীতে চুবিয়ে রাখা উচিত। সারার এই মুহূর্তে চেঁচিয়ে কান্না করতে ইচ্ছে করছে, নয়তো সামনে দাঁড়িয়ে থাকা সানিকে ফুল সহ ঢিল মেরে ছুঁড়ে মারতে ইচ্ছে করছে। দুর্ভাগ্য হসন্ত জবশত এই মুহূর্তে সারা কোনোটাই করতে পারবে না। সানি সারার মুখের দিকে তাকিয়ে মনে মনে নিঃশব্দে হাসল একটু। আরেকটা ফুলের দিকে তাকিয়ে স্বাভাবিকভাবে বলল, আয় এটা চুলে পরিয়ে দেই। সারা এবার একটু খুশি হও। লো ঘোমটা খুলে খোপা করা চুল ছেড়ে দিল। ঘন কালো লম্বা চুল কোমর ছাড়িয়ে পড়ল। সানি কিছু সময় ঘোর লাগানো দৃষ্টিতে তাকিয়ে রইল তার রমণীর দিকে। কিভাবে নিজেকে স্বাভাবিক করে নিল তৎক্ষণাৎ। সারা দুই হাতে একটু চুল মেলে দিয়ে বলল, দিন, পরিয়ে দিন। সানি সযত্নে চুলের ভাঁজে গুজে দিল গাঢ় লাল রঙের জবা ফুল। সাজসজ্জাহীন সারার মুখ, পরনে অতি সাধারণ পোশাক, তবুও সানির দৃষ্টিতে অতি সাধারণকে অসাধারণ লাগছে। সোনাল দীর্ঘ ইকার রঙের কিরণ উপচে পড়ছে সারার ফর্সা মায়াবী মুখটায়। সানি শুকনো কাশি দিয়ে হাত সরিয়ে নিল চুল থেকে। সানির কোনো প্রতিক্রিয়া না দেখে সারা মুখ ফুলিয়ে বেশ বিরক্ত নিয়ে অভিযোগ করে বসল সানিকে। সানি ভাই আপনি ক হ্রস্ব ইকার জানেন আপনি মানুষটা একদম পানসে স্বভাবের। সানি উল্টো দিকে ঘাড় বাঁকিয়ে আবারও শুকনো কাশি দিয়ে নিজের হাসিটাকে নিয়ন্ত্রণ করে নিল। সারার সরু ফর্সা হাত ধরে নিজের দিকে এগিয়ে আনতে আনতে বলল, আর কত অভিযোগ রয়েছে আপনার আমাকে নিয়ে বলুন। পানসে, নিরামিষ আর কি কি। সারা মুখ ফুলিয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। সানি ঠোঁট কামড়ে হাসল সারার মুখের দিকে তাকিয়ে। সানি সারার গালে হাত রেখে নিজের দিকে মুখ ফিরিয়ে নিল। দাঁড়ি সারা মুখ ফুলিয়ে বেশ বিরক্ত নিয়ে তাকালো সানির দিকে। সানি ঠোঁটের কোণে হাসি রেখে বলল, অপেক্ষার ফল বরাবরই মিষ্টি হয়। এত অধৈর্য হলে চলে নাকি? আপনার বাহানা ছাড়ুন। সানি নিঃশব্দে মনে মনে হাসল সারার কর্মকাণ্ডে। সানি সারাকে ছেড়ে দিয়ে দূরে সরে দাঁড়ালো একটু। সারার দিকে তাকিয়ে স্বাভাবিকভাবেই বলল, ঘুরতে যাবি? সারা অবিশ্বাস্য দৃষ্টিতে তাকালো সানির দিকে। বিস্মিত কণ্ঠে বলে উঠল, আমাকে নিয়ে ঘুরতে যাবেন আপনি? সানির এবার শীতল চাহনি, নরম কণ্ঠে বলে উঠল, এখানে শান্তিতে কথা বলতে পারি না। সারা এবার দীর্ঘ শ্বাস ছাড়ল একটা। হতাশ কণ্ঠে বলে উঠল, হুম ঠিক বলেছেন, আমার জন্য কাল শুধু শুধু মামুনির থেকে কথা শুনলেন, মিথ্যে বলতে হলো আপনার। কিন্তু ঘুরতে যাব কিভাবে? আব্বু যেতে দিবে না তো। সানি দুই হাত বক্ষে ভাঁজ করে নিতে নিতে বলল, ভার্সিটি নিয়ে যাব একদিন তোকে। সারা সানির কথার অর হসন্ত থ বুঝে গেল তৎক্ষণাৎ। সারার চোখে মুখে হাসি ফুটে উঠল। ছটফটে সারা উৎফুল্ল হয়ে ছুটে এসে সানির গলা জড়িয়ে ধরল। সানি ঝুঁকে গেল কিছুটা। সারা সানির চাপদাড়ি যুক্ত উজ্জ্বল শ্যামবরণ গালে চুমু খেল একটা। সানি চোখ মুখ কুঁচকে নিল তৎক্ষণাৎ। সারা উৎফুল্ল কণ্ঠে বলল, thank you, এখন আপনাকে প্রেমিক পুরুষ মনে হচ্ছে। সানি হাস্যোজ্জ্বল কণ্ঠে বলে উঠল, হয়েছে ছাড় এবার, কেউ দেখে ফেললে আমি আর মিথ্যে বলতে পারবো না। সারা কিছু ভেবে ঠোঁটের কোণে দুষ্ট হাসি এনে বলল, ঠিক আছে আপনার বলতে হবে না, আমিই বলবো। সানি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো সারার দিকে, একটু গম্ভীর কণ্ঠে বলল, কি বলবি তুই? সারার ঠোঁটের কোণে অনুরূপ দুষ্ট হাসি। সানির গলা ছেড়ে দূরে সরিয়ে দাঁড়িয়ে বলল, বলবো আপনাদের ভদ্র ছেলে আসলে ভদ্র ছেলে নয়, আমার মতো অসহায় একটা মেয়েকে জোর করে। সারার পরিবর্তে কথা বুঝতে কষ্ট হলো না সানির। বিস্ময় আপনা আপনি চোখ জোড়া বড় হয়ে গেল। কি দুর্দান্ত সাহস বেড়ে গিয়েছে মেয়েটার। সানি তৎক্ষণাৎ হুঙ্কার দিয়ে থামিয়ে দিল সারাকে। এই থামো, দুর্দান্ত সাহস বেশি বেড়ে গিয়েছে তোর, তাই না? সারা খিলখিল করে হেসে উঠল। সান হ্রস্ব ইকার র হাতে ধরা পড়ে যাওয়ার আগে ছুটে দৌড় দিল সারা। সারা হাসতে হাসতে বলে উঠল, আপনি বাড়িয়ে দিয়েছেন। সানি আবারও হুঙ্কার দিয়ে বলে উঠল, তাহলে পালাচ্ছিস কেন? দাঁড়া পাজি মেয়ে। সারা দরজার সামনে দাঁড়িয়ে অয়ে সানিকে ভেঙচি কেটে হাসতে হাসতে সিঁড়ি বেয়ে নেমে গেল। সানি সেদিকে তাকিয়ে নিঃশব্দে মুচকি হাসল একটু, মনে মনে আওড়ালো, তোর এই চঞ্চলতা, তোর এই হাসি আমার বিশৃঙ্খলা জীবনে শান্তির আশ্রয়। তোর মাঝে আমি মরণ বন্দী হয়ে থাকতে চাই। তুই আমার ভালোবাসার শেষ সীমা, এর বাইরে কাউকে ভালোবাসার শক্তি নেই আমার। তুই আমার জীবনে তেমনই অপরিহার্য যেমন শ্বাসের জন্য বাতাস। ভীষণ ভালোবাসি তোকে। সাফিয়ার আরোহী প্রায় সকাল শূন্য সাত টার দিকে সাজেক এসে পৌঁছেছে। রাঙ্গামাটি পৌঁছাতে সাফি ডাক দিয়ে তুলেছিল আরোহীকে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে আরোহীর ঘুমন্ত মস্তিষ্ক যেন তৎক্ষণাৎ সজাগ হয়ে গিয়েছিল। অপলক দৃষ্টিতে তাকিয়ে দেখছিল প্রকৃত হ্রস্ব ইকার সৌন্দর্য। সবচেয়ে সুন্দর রিসোর্ট বুক দিয়েছিল সানি। পাহাড়ের উপর ছোট একটা কুড়ে ঘর। আরোহী বেকুনিতে দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে চারপাশ দেখায় ব্যস্ত। বেকুনিতে একটা দোলনা পাতানো। আরোহী দোলনায় গিয়ে বসল। চোখ মন দুটোই যেন ভরে গিয়েছে আরোহীর। মাঝে মাঝে চোখ বন্ধ করে প্রকৃতির বাতাসের সঙ্গে স্বস্তির শ্বাস ছাড়ছিল। আরোহী পুরো রাস্তা ঘুমিয়ে এসেছে, যতটুকু ঘুমের রেশ ছিল তা প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে হার হ্রস্ব ইকার হয়ে গিয়েছে। বিপাকে পড়েছে সাফি। ভ্রমণ করার সময় সাফি একদম ঘুমাতে পারে না। সারা রাত একা একা জেগে পার করেছে সাফি। সাফি এসে সোজা ওয়াশরুমে চলে গিয়েছে। গোসল করে খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দেওয়া প্রয়োজন তার। গোসল করে এসে আরোহীকে ঘরে দেখতে পেল না সাফি। বুঝতে বাকি রইল না আরোহী এখনও বেকনিতে দাঁড়িয়ে প্রকৃতি দেখায় মগ্ন। প্রথমবার এসে সেও এমন করেছিল, তাই আরোহীর অনুভূতি খুব সহজে বুঝতে পারল সাফি। কিন্তু আপা, তো তো তার ঘুম প্রয়োজন। সাফি টাওয়াল দিয়ে ভালোভাবে চুল মুছে নিয়ে মেলে দিল যথাস্থানে।
বেলকনির দরজার সামনে হেলান দিয়ে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে ডাক ছাড়ল আরোহীকে। আরোহী। আরোহী ঘাড় ঘুরিয়ে তাকালো সাফির দিকে। আরোহী স্বাভাবিকভাবে সাড়া দিল সাফির ডাকে। হুম বলুন। গোসল করে নাও, নাস্তা করে ঘুমাবো আমি, ভীষণ ক্লান্ত আমি। আসছি। দুজনেই একসাথে সকালের হালকা খাবার খেয়ে নিল। সাফি ক্লান্ত শরীর নিয়ে বিছানায় গায়ে লিয়ে শুয়ে পড়ল। একটু হাত নাড়াচাড়া করে নিল। আরোহীর জন্য পুরো রাস্তা একভাবে কাটাতে হয়েছে তাকে। খাওয়া দিয়ে শেষ করে আবারও বেলকনির দিকে পা বাড়ালো আরোহী। আরোহীকে আবারও বেলকনির দিকে পা বাড়াতে দেখে কপাল কুঁচকে তাকালো সাফি। একটু গম্ভীর কণ্ঠে বলে উঠল, কোথায় যাচ্ছ আবার? আপনি ঘুমান, আমি বেকনিতে যাচ্ছি। আমি ঘুমাবো না আর, প্রকৃতি দেখতে ভীষণ ভালো লাগছে আমার। সাফি এক রাশ বিরক্ত নিয়ে একটু ধমকের স্বরে বলল, পুরো রাস্তা জাগিয়ে নিয়ে আসলে ভালো হতো, তখন দেখতাম কোন প্রকৃতি দেখো তুমি। চুপচাপ এসে শুয়ে পড়ো। আরোহী অসহায় দৃষ্টিতে তাকালো সাফির দিকে। সাফিকে এই মুহূর্তে ভীষণ বিরক্ত লাগছে। ধমকানোর স্বভাব এই মানুষটা রজাবে না। শিক্ষক মানুষের কাজই কথায় কথায় শাসন করা। আরোহী গাল ফুলিয়ে ধুপধাপ পা ফেলে বিছানার এক কোনায় এসে উল্টো ফিরে শুয়ে পড়ল। আরোহী যে তার উপর ক্ষিপ্ত হয়েছে বুঝতে বাকি নেই সাফির। রসিকতা করে আরোহীকে আরো এক আর পিয়ে দিতে সাফি হালকা।